পরিবার কিংবা আপনজনের কাছ থেকে আঘাত পেলে মানুষের প্রতিবাদ করার কোনো ভাষা থাকে না। সবচেয়ে কাছের মানুষটা সে যখন তার ব্যবহার আচরণে বুঝিয়ে দেয় অনেকটা দূরে তার বসবাস, তখন সেখান থেকে নীরবে প্রস্থান করা ছাড়া আর কোনো কিছু করার থাকে না। জীবনের প্রতিটা সংগ্রামের পিছনে মুখ্য কারণ থাকে পরিবার এবং আপন মানুষগুলাকে ভালো রাখা। আর যাদের ভালো রাখতে গিয়ে উল্টো তাদের সাথে সম্পর্কের অবনতি ঘটে যায়, তখন এর চাইতে বাজে পরিস্থিতি আর হয় না। তারা যখন আপনার কাছ থেকে পাওয়া না পাওয়ার হিসাব কষতে যাবে, তখন আপনি নিজে যদি তাদের কাছ থেকে বিনিময়ে হিসাব কষতে যান, তখন তাদের কাছে আপনি হয়ে যাবেন দোষী। নিজের সর্বস্ব উজাড় করে দিয়েও তাদের মন পাবেন না। পৃথিবীতে আমরা মানুষগুলা ঠিক এমনই। পরিবার বলেন, আপনজন বলেন, কষ্ট দেওয়ার সামান্য সুযোগকেও হাতছাড়া করতে চায় না। দিনের পর দিন মানসিক যন্ত্রণা, মানসিক চাপ সবকিছুই পাবেন, শুধু তাদের মন পাবেন না। এই যে যন্ত্রণা, এর কোনো শেষ আছে? এর কোনোই শেষ নেই। কোনো প্রতিবাদ করতে পারবেন না কখনোই। আপনি পুরো পৃথিবীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবেন, তবে পরিবার কিংবা আপনজনের বিরুদ্ধে কখনোই যুদ্ধ ঘোষণা করতে পারবেন না। পরিবার কিংবা আপনজন আপনার অনেক বড় ধরনের কোনো ক্ষতি করলেও বড়জোর অভিমানে আপেক্ষে নিজেকে একা করে রাখবেন, দূরে সরে যাবেন, কিন্তু তাদের বিরুদ্ধে কখনোই অভিযোগ কিংবা কোনো প্রতিবাদ করতে পারবেন না।